বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার ভিসা সম্পর্কে। সর্বশেষ যে আপডেটটি রয়েছে মালয়েশিয়ার ভিসা সম্পর্কে, সেই আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে অনেকেই কাজের উদ্দেশ্যে কলিং ভিসায় যেতে চায়। মালয়েশিয়াতে রয়েছে পাম অয়েল বাগানে কাজ, যেখানে আপনারা যেতে অনিচ্ছুক, কারণ পাম অয়েল বাগানে অনেক পরিশ্রম এবং কষ্ট। যেখানে যেতে চান সেখানে হলো কনস্ট্রাকশন, এর পরবর্তীতে বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের, এই কনস্ট্রাকশনকে বিল্ডিং বলা হয়, বা বিভিন্ন ফ্যাক্টরি, এছাড়া ট্যুরিস্টের ট্যুরিজম এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলোই কাজ করতে আপনারা চান মালয়েশিয়াতে, সেখানে আপনারা যেতে চান মালয়েশিয়াতে। তো দর্শক, সেই বিষয় নিয়ে আজকে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, কারণ মালয়েশিয়ার এই সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে গিয়েছেন, সেখানে তার বন্ধুত্ব রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে গিয়েছেন, আনোয়ার ইব্রাহিমের সাথে তার বন্ধুত্বও রয়েছে। সেখানে দেখছেন আপনারা বিগত দিনে সেখানে সফর করে তিনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে এসে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আসিফ নজরুল স্যার থেকে যেটা জানতে পেরেছি যে আসিফ নজরুল স্যার তিনি জানিয়েছেন মালয়েশিয়ার এই বিষয়টা আমরা বিগত দিনে আমরা বলেছি যে আমাদের সকল এজেন্সিকে এই বিষয়গুলো দেন, কিন্তু সেটা তারা দেয়নি, কারণ অন্যান্য নেপাল, অন্যান্য দেশগুলো রয়েছে, আরও বারোটি কান্ট্রি রয়েছে, সেখানে এই যে এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সিগুলোকে মাত্র একশো থেকে দেড়শোটি এজেন্সি রয়েছে অন্য অন্য দেশে, কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় অনেক অনেক এজেন্সি রয়েছে। সকল এজেন্সিকে দিতে গেলে যত লোক প্রয়োজন মালয়েশিয়াতে সেটা সম্ভব হবে না। তারপর আসিফ নজরুল স্যার আরও জানিয়েছেন যে এখন পর্যন্ত মালয়েশিয়াতে আমাদের একশো থেকে দেড়শোটি এজেন্সি বাছাই করে আমরা দিতেছি, সেই এজেন্সিগুলোকে আপনারা মালয়েশিয়াতে লোক নিয়োগ দেন। তো এটা কার্যকর হয়ে এসেছে। এই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আ বারাকাতুহু।